এই তো এখানে একটা দিয়েছে, আর বোধহয় এই যে ভেতরে এই পায়ে একটা দিয়েছে।
এইটা ভালো।
আরে বাবা রে,
দেবো না, যা ছাড় ছাড়, দেবো না, যা।
বলে আমার নাম পাপান সোনা।
বলে আমার গপু, বলে আমার দিন দিনের আমি গপু।
বলে আমার নাম তো পাপান সোনা।
না বলে আমার গপু শোনা।
সেই সকালবেলা ভোরবেলা উঠেছিল, আর তারপর থেকে এখন অবধি কোনো ঘুম নেই। আর আজকে যেহেতু ভ্যাকসিন আছে, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে মায়ের সাথেই ছিল, হ্যাঁ মুখে ক্রিম দিয়ে দিয়েছি।
মুখে দিয়েছিস তুই? চলো।
আর এখন ভ্যাকসিন আছে, ঘুম থেকে উঠেছিল, ঘুম থেকে ভোরবেলা উঠে পড়লো, ওঠার পরে মা বাবার সাথে ওই ঘরে গিয়ে একটুখানি খেললো, ঘুমাইনি। আর আমি এই ঘরে ঘুমাচ্ছিলাম, যেহেতু রাতেরবেলা ঘুমায় না বলে। আর আজকে ওর ভ্যাকসিন আছে 1.5 মাসে, তো মা আজকে বলতে 27 তারিখে ছিল না মা ভ্যাকসিনটা, মানে 1.5 মাসের ভ্যাকসিন 27 তারিখে ও 1.5 মাস কমপ্লিট হয়েছে। এবার ওটা ডাক্তার বলেছে যে 1.5 মাস পরে নেওয়া যাবে, 1.5 মাসে বয়স হয়ে যাওয়ার পর দুদিন তিন দিন পরেও নিতে পারবে, কিন্তু আগে নেওয়া যাবে না। আর এটা 27 তারিখ আজকে যেহেতু একদম ঠিকঠাক মানে ডেটটাই আছে, তো মা ওকে রেডি করাচ্ছিল, আর আমি আর মা নিয়ে যাব। তো চলো একেবারে বেরোই, তারপর তোমাদের সাথে কথা হবো, আর ভ্যাকসিন দিয়ে আসার পর বাদ বাকিটা বলবো।
ও আবদার করে বলেছে 80 টাকা দিয়ে দিও।
না
আচ্ছা
এই ফোনটা মেয়েরটা রেখে দাও, নাহলে তোমারটা নিয়ে নাও। মানে না
আমার ফোনটা আছে আমার সাথে।
দাও আমার ফোনটা দাও টেবিল থেকে,
তা তো নম্বর আবার তো আমার নম্বরটা আবার তো।
ও তো বাবা বাবা বলে দেবে নাম্বারটা।
টেবিল থেকে দাও।
ঠিক আছে তাহলে দাও মা, ধরো ওকে।
হ্যাঁ বাড়িতে আছে তো, থাকলে থাকলে আমরা ওইখানেই বসে থাকি, বুঝলেন?
এবার যদি দেরি হয়, টাইমের উপর নির্ভর তো, এবার যদি দেরি হয়।
দেরি তো হবেই, দু চার।
বেরিয়ে পড়েছি আর একেবারে রেডি হয়ে বেরিয়েছি।
এই কোন দিয়ে যাচ্ছে
ওই দিক থেকে আসবে দাদাভাই, ওই দিক থেকে আসবে, আর আমি আর মা আর পুচকিটা টোটো করে যাচ্ছি। বাবা ফোন করেছিল সকালবেলা, ফোন করে টোটো বলে দিল, তো টোটো বাড়ির সামনে থেকে এসে নিয়ে যাচ্ছে। ও আমাদের মেডিকেলে দেবে, তো তাই মেডিকেলে, আমাদের বাড়ি থেকে মেডিকেলটা অনেকটা দূর, আর আমাদের ওই বাড়ি থেকে ভারত সেবা আশ্রমটা খুব কাছে। তাই ওখানে যখন থাকবো তখন ভারত সেবা আশ্রমে দেবো, আর এখন এখান থেকে মেডিকেলেই দেবো। তাই তো মেডিকেলেই তো মা, মেডিকেলে দেবো।
হ্যাঁ
আমাদের এখানেও আর একটা জায়গায় দেয়, কোথায় যেন রথতলায়, হ্যাঁ একটা কাঠপোলেও দেয়।
ওটা ভালো নয়, আমাদের কাঠপুরে দেয়, এটা
আমাদের আরুকে কাঠপোলে দিয়েছিল প্রথমবার,
ওটা ভালো না,
ওটা ভালো না,
না ওটা লাগে না,
কিন্তু একদম ভালো না। মানে আরুকে যখন 1.5 মাসে কাঠপোলে দিয়েছিল না, মানে বিকালবেলা ওই জায়গাটা ফুলে গিয়ে ইনফেকশন হয়ে গেছিলো, সে আবার কিশলয়তে নিয়ে গিয়ে দেখাতে হয়েছিল ডক্টর।
ওটা সে বাচ্চা।
তো ডক্টর বলেছিল যে যে ইঞ্জেকশনটা দিয়েছে সে ঠিক মতন দিতে পারেনি, জায়গাটা ইনফেকশন হয়ে গেছে।
অনেক ঝামেলা।
তো মাকে বলছে ওখানে আর দেওয়ার দরকার নেই, মেডিকেলে দেওয়াই ভালো। এদিকে মা আর ওই যে বসে আছে মায়ের কোলে।
না মেডিকেলেই তো দিয়ে দেয়, আমরা কলাই
আনছি তুমি ধরো, আমি ধরতে পারবো না, ভয় লাগে। আমাকে মা বলেছিল প্রথমে যে তাহলে তুই চলে যা ভোলার সাথে গাড়িতে করে দিয়ে আয়। ভাবছি বাবার ভাবলাম যে গাড়িতে করে যাবো, যদি পড়ে টরে যায়, তাই জন্য টোটো করে যাওয়াটাই ভালো। তো চলো একেবারে মেডিকেলে গিয়ে তোমাদের সাথে দেখা হবে।
আবার চোখ খুলেছে। ওরা উঠে বসো বসো। ওরে বাবা রে। হ্যাঁ বাবা, পাপা, পাপাকে এখন কি দেবে? ইঞ্জেকশন? দেখবো পাপা কান্না করে না কি করে। হ্যাঁ দেখবো পাপা কান্না করে না চুপ করে থাকে। যখন ওর 2-3 দিনের দিন ব্লাড নিয়েছিল একটু কাঁদেনি, সবাই বলছিল।
আজকে দেখবি কত কাজ।
আজকে দেখবো কি করে ও। তুমি সরিয়ে আনো, এই গেঞ্জিটা নামিয়ে দাও। ঠিক আছে, এখন জেগে রয়েছে, জেগে রয়েছে এখন ব্যথা খেয়ে।
হ্যাঁ, জেগে আছে ব্যথা খেয়ে।
কি ভেতরে কাঁদছিল না ও যখন ভ্যাকসিনটা দিয়েছে? কটা ভ্যাকসিন দিল? দুটো তিনটে ভ্যাকসিন।
তিনটে ইঞ্জেকশন আর দুটো তেল,
ওই তো দু পায়ে দুটো দিয়েছে আর একটা হাতে দিয়েছে।
দুটো পায়ে একটা হাতে।
হাত ওদিকে হাতটা, ডান হাতটায়, আর এই পায়ে দুটো পায়ে দিয়েছে। এখানেও ফুল নিয়ে বসেছে, ভালোবাসার ফুল এগুলো।
দুটো বাংলাটাই আমাকে ভাড়া করে দিল।
আমি বলছিলাম কি যে আমি যখন আমাকে দাদা বলছে কি তুমি ওইদিকে চলে যাও, যখন দেবে তুমি দেখতে পারবে না, খারাপ লাগবে দেখে কাঁদবে। আর বাচ্চাগুলো কাঁদছে তো দেখে খারাপও লাগছিল খুব। ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে বর্ধমান মেডিকেল কলেজ থেকে, আর দিয়ে এখন বাড়ি যাচ্ছি। বেশিক্ষণ লাগেনি বলো, তাড়াতাড়ি হয়ে গেছে। মা আমাকে বলছিল যে অনেকক্ষণ লাগবে, হ্যাঁ দেখবি দেরি হবে, দুধ গুলে নিয়ে চল। তা আমি বললাম যে বেশিক্ষণ তো লাগে না, কারণ আরও করে রেখেছিলাম যে খুব একটা বেশিক্ষণ লাগেনি। এক এক সময় এক এক রকমের ভিড়, তাও ভালোই ভিড় ছিল। ওই দাদা গেছে গেল বলে তাড়াতাড়ি হয়ে গেল, ভালো ভিড় ছিল। আমরা যখন গেছিলাম তখন অনেকটা লাইন ছিল, আমাদের পেছনে কতজন লাইন দিয়ে দাঁড়িয়ে ছিল না, তারা কিন্তু আমাদের পরেই করিয়েছে। দাদা গেছিলো বলে তাড়াতাড়ি হয়ে গেল। আমি মানে যেখানে ওকে নিয়ে গেল ভ্যাকসিন করাতে, আমি মাকে বলছি আমি বলছি তুমি নিয়ে যাও, আমি ঢুকবো না, কারণ ওই কান্না করবো, আমার দেখতে আমি সত্যি পারবো না। কারণ যখন ওকে নিয়ে ঢুকছে, একটা বাচ্চাকে ভ্যাকসিন দিয়ে বেরোচ্ছে, তো বাচ্চাটা কি কাঁদছে, বাচ্চাটা চোখ দিয়ে জল পড়ছে। আমি বলছি যে থাক, আমি ওইদিকে গিয়ে দাঁড়াই, কান্না করছিল।
কান্না করছিল।
আর আমি যখন বেঙ্গল ফেডে ওকে নিয়েছিলাম 3 দিনের দিন ওর যে ব্লাড টেস্টগুলো হয়েছিল, ওর দু হাত দিয়ে ব্লাড নিয়েছিল বলেছিলাম না, তো আমাকে সেদিনকারও নার্স বলেছিল যে তুমি বাথরুমে ফ্রেশ হতে যাও, সেই সময় তোমার বেবিটাকে নিয়ে আমরা যাবো, গিয়ে ব্লাড টেস্ট করিয়ে আসবো, কারণ তুমি দেখতে পারবে না ওর যখন ব্লাড নেবে।
মানে খুব ছোট তো, যদি কান্না করে সেই কারণে। কিন্তু ও নার্সগুলো এসে বলছে তোমার ছেলেটা এত শান্ত, এতটুকু কাঁদেনি, ওর দু হাত দিয়ে যে ব্লাড নিল অতটা করে। আর এক একটা বাচ্চা নাকি প্রচন্ড কাঁদে। দিয়ে মাকে বলছিলাম যে মা এবার বুঝতে পারবো ও কাঁদবে কি কাঁদবে না, কিন্তু ভ্যাকসিন দেওয়ার সময় মানে কেঁদেছে। এখন তো বুঝতে শিখেছে না, তখন তো খুব ছোট ছিল, অত বুঝতো না। এখন তো বোঝে ব্যথাটা কি জিনিস, তাই এখন না মানে আজকে কেঁদেছে, এখন আর কাঁদছে না। কিন্তু এবার দেখা যাক বাড়িতে গিয়ে কি হয়। তো চলো বাদ বাকি সবকিছু বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। আবার এই পরিষ্কার করছে না, ওই জন্য আরো বেশি কাঁদছে। আগে খাইয়ে নাও, তারপর একটু তারপর পরিষ্কার করবে। থাক, আস্তে করে তোলো, তুলতেও ওই কাঁথাটাই নাও না, এই কাঁথাটাই নাও,
কাঁথা নিয়ে, কাঁথা নিয়ে, কাঁথা নিয়ে। এটা মোটা, গরম লাগবে না।
এখন নাও, ওটাই নিয়ে নাও, আস্তে করে তোলো।
এই তো, এই তো, এই তো।
নাও, এটা নাও।
বাবা কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ, কোথায় চলে যাচ্ছ, কোথায় চলে যাচ্ছ?
আরে আজকে বেশি নড়িস না বাবা, ব্যথা পাবি কিন্তু তুই।
নড়িস না, ব্যথা লাগবে, পা দিয়ে ঠিলে উঠছিস কোথায়?
দেখো দেখো পাটাকে কি করেছে দেখো, ব্যথা লাগবে।
পাটা ব্যথা পাবি। ওটা দেখো তো, দেখতে পাস তোরা?
সেফট ফোলেনি না ওই জন্য।
এই তো এই পাড়া তো।
এই পাটা দুটো পাই তো দিয়েছে।
দুটো পাই দিয়েছে তো।
দেখো না, এটা হ্যাঁ সাইড পুরো বোলাও না, তাহলেই হবে।
না কিছুই তো দেখতে পাচ্ছি না ফটোটা।
আমিও তো দেখতে একমাত্র হাত সাইডটাই শুধু ভালোভাবে বোঝা যাচ্ছে, দেখা যাচ্ছে। কি হয়েছে বাবা? ও বাবা কাঁদে না। আরে বাবা রে,
একটু একটু দেবো। এই নে, দেবো না, যা ছাড় ছাড়, দেবো না, যা যা খুশি কর, থাক ওই ব্যথা নিয়ে। এই দিলে ব্যথাটা কমে, টারসটা কমে, টাটানিটা কমে যায়।
এটা দিলে ব্যথাটা কমে, এটা দিতে বলেছে তো। আচ্ছা সন্টাইকে প্রথমে যখন দিয়েছিল কটা দিয়েছিল?
তুই সবারই এক,
পাঁচটাই? এই তিনটে ভ্যাকসিন দুটো তেল। সন্টাই কেঁদেছিল মা?
সবাই
বাড়ি আনার পর কেঁদেছিল সন্টাই? আরও বেশি কেঁদেছিল
আরও তো জিনিসটা অন্যরকম হয়ে গেছে
না? আর ওকে দিয়ে আনা থেকে আরো শুরু করেছিল আরু।
না। দিয়ে এনেছি ঠিক আছে, টোটো ঠিক আছে, 2-3 ঘন্টাও ঠিক আছে, তারপর দিয়ে আরম্ভ করেছে, 3টে দিয়ে আরম্ভ করেছে। আরও
এরে বাবা রে,
বলছি যে আরুষ বড় ইয়া ফেলে ফেলে করতে পারো।
এটা না, এটা ভালো করে চেপো, চেপে তুলোটা ওই জায়গাটা একটু ধরে রাখো আস্তে করে।
দিচ্ছি দিচ্ছি, সেটাই দিচ্ছি তো।
ও চুপ করো, চুপ করো, হ্যাঁ ওইখানটা ধরে রাখো, ধরে।
কেন ধরলেই কাটবে, ধরলেই
বাবা দরকার নাই, দরকার নাই, থাক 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 থাক, কিছু করবো না, কিছু করবো না, কিছু করবো না, থাক থাক, ঘুমাও তুমি, ঘুমাও তুমি, ঘুমাও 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 ঘুমাও।
হ্যাঁ হ্যাঁ কাঁদতে দেখলে কষ্টও লাগে। ঘুমাচ্ছেও না গো আজকে।
চোখ বন্ধই রেখেছে, থাক। ও বাবা ব্যথা ব্যথা, থাক থাক, ছাড় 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 ছাড়, এইরকম হয়ে গেছে ব্যথায় হাত। ও আয় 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 আয়, হ্যাঁ হ্যাঁ, থাক থাক থাক
গাটা গরম লাগছে, দেখো মা, গাটা হাত দাও। কটায় খাওয়াতে বলেছে প্যারাসিটামলটা?
6 ঘন্টা পর।
থাক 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 থাক, চোখে জল বেরিয়ে গেছে, যে ছেলে চোখে জল থাকে না গো।
6 ঘন্টা পরে।
থাক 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 থাক, না না না।
ওর চোখে আমি কোনোদিনও জল দেখিনি। বাড়িতে আসার পর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ সত্যি ভালো লাগছিল না মনটা। ও এত কান্না মানে কাঁদছে তো দেখেও না কষ্ট হচ্ছে, ছোটো তো যতই হোক, ও এমনি চট করে খুব একটা কাঁদে না। আর তারপর আজকে কাঁদছে, মা বললো তুই ওকে নিয়ে বস। মা আমি বসেই ছিলাম, দাদাভাই মুড়ি মেখে আমাকে দুটো মুখে দিল, খেলাম বসে বসে, ওকে নিয়ে এতক্ষণ বসেছিলাম। তো মা বললো স্নানটা করে আয় তুই, আমি ওকে নিয়ে ধরছি। স্নানটা করতে গেছি আবার কান্না শুরু করেছে। দিয়ে মা এখন নিয়ে বসে আছে, মা বলছে তুই, আমি ওকে নিয়ে বসছি, তুই ততক্ষণে চট করে দুটো খেয়ে নে। আমি বললাম বেশ ঠিক আছে। মা ওকে ঠান্ডা মানে আর কি জলে সেক দিচ্ছিলো, সেটাও নিতে পারছে না। আর ও তো ছোটো না, ওরা ওদের সব কিছু ওরা মানে কান্না করে বোঝাবে, খিদে পেলেও কেঁদে বোঝাবে, ভালো লাগলেও কেঁদে বোঝাবে, ব্যথা পেলেও কেঁদেই বোঝাবে। আর একটুখানি পরপরইও কেঁদে উঠছে, এটাই মানে বেশি খারাপ লাগছে সব থেকে। আমি খেতে এসেছি, আজকে রান্না বাবা করেছে, আজকে বাবা ইঁচড়ের তরকারি করেছে, ডাল করেছে, সবজির তরকারিটা সকালে ছিল মুড়ি খাওয়া। আর এদিকে মানে মা পেঁয়াজ দিয়ে আলু ভাতে মেখেছে, আর এই যে ডিমের ঝোল। দুপুরের পর থেকে ভিডিওটা সত্যি আমি আর কন্টিনিউ করতে পারিনি, কারণ ওকে আমার আজকে সারাক্ষণ কোলে রাখতে হয়েছে। দুপুর 3টের পর থেকে ওর প্রচণ্ড পরিমাণে মানে জ্বর এসেছিলো, তো সেই কারণে ভিডিওটা করা হয়নি। আর এখন রাত 3টে বাজে, ও জেগে বসে রয়েছে। এখন শরীরটা একটু ভালো আছে, জানি না আবার কখন শরীর খারাপ হয়ে যাবে হট করে।
মা খাচ্ছে না, কি হয়েছে? আবার কি করছিস? নাক ফোলাচ্ছিস কেন? হ্যাঁ, নাক ফোলাচ্ছিস কেন? তুই নাক ফোলালেই কিছু না কিছু করবি। হ্যাঁ, তুই কিছু করবি নাক ফোলালেই। আমি কি বলছি বলতো তোকে? তুই নাক ফোলাচ্ছিস কেন? বল, আমি তখন একটু একটু কথা বুঝি, আমার 2 মাস হবে আর কদিন পরে, আমি কি এখনো বাচ্চা থাকবো?